হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমি ভালো আছি। সো গাইস, আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে অনেক welcome. So অনেকদিন বড় ভিডিও দেওয়া হয়নি, তো আজকের বাড়িতে নিরামিষ রান্না হবে, তার জন্য তোমাদের সাথে আমার একটু শেয়ার করতে মন চাইলো, তাই জন্য আমি ভিডিওটা করলাম। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সবজি কাটা আছে, যেমন গাজর আর বিনস কাটা আছে, এদিকে চাল আছে, বাসমতি রাইস আছে, আর ওদিকে আরও সব সরঞ্জাম আছে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। চালটা, এই যে চালটা মানে আতপ চাল, সেটা তো খুবই ভালো হয়, যারা তো করো তেন। কী রেসিপিটা কী হবে সেটা বলবো, তোমরা আশা করি একটু একটু বুঝতে পারছো। আর হ্যাঁ, আজকের বাড়িতে নিরামিষ, যার জন্য কোনো পেঁয়াজ রসুনের বালাই নেই। এখানে আছে কাজু, কিশমিশ, গোটা গরম মশলা, ঘি আর গোলমরিচ। তো এগুলো আছে। তো এগুলো দিয়ে কী হবে বুঝতেই পারছো, যেহেতু নিরামিষ আর তার উপরে গাজর বিনস কাটা আছে, সেগুলো বুঝতে পারছো কী হবে। আর হ্যাঁ বন্ধুরা, এখানে হবে আজকের ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের সাথে হবে আর একটা জিনিস, সেটা পরে তোমাদেরকে বলছি। তার আগে এখানে দেখে নাও, এখানে জল বসিয়ে দিয়েছি গরম যে করতে, যেহেতু ভাতটা মানে চালটা দেবো ভাত হওয়ার জন্য। আর এখানে মেজারমেন্টের মতো একদম মানে স্বাদ হওয়ার মতো লবণ দিয়ে দেবো, যেহেতু মানে ভাতের সাথে লবণের মানে যে মিক্সিংটা, সেটা যদি ঠিকঠাক হয় জিনিসটা খুবই সুন্দর খেতে লাগে। তার জন্য আমি তো এরকমভাবেই দিই যে জলের মানে চাল দেওয়ার আগে লবণটা দিয়ে দিই, তার মধ্যে ঘি একটু তেল দিয়ে দিই, যাতে ভাতটা আমার মনে হয় যে ভালো হয়, স্মুথ হয়। তো আমি এরকমভাবে করি, তোমরা কেমনভাবে করো কমেন্টে জানিও, আমি ওরকমভাবে তাহলে তোমাদের মতন চেষ্টা করব। তো যাই হোক, এখানে তো দিয়ে দিয়েছি, এটা তার মধ্যে গরম হতে থাক, তারপরে আমি এটার মধ্যে তোমাদের চাল দেবো, দিলে ভাতটা হয়ে গেলে আরও সব যেগুলো করবো সেগুলো তোমাদেরকে দেখাবো। সো চলো, এখনও গরম হতে অনেকটা বাকি আছে, আমি মানে ঢাকাটা দিয়ে দিই, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ভাতটা কতটা বাকি আছে। সো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে, আর এই পর্যায়ে আমি চালটা দিয়ে দেবো। দিয়ে দিলে কি হয়, মানে 75% মতো আমি করব ভাতটা, মানে তৈরি করব, তারপরে নামিয়ে নেব। তো আমি এটা ভালোভাবে সবটুকু চাল দিয়ে ভালোভাবে নাড়িয়ে দিয়েছি। আর এখানে চাল আছে বন্ধুরা, 2.5 কেজি চাল আছে। যেহেতু বাড়িতে অনেক লোক, তার জন্য আমাদের এরকমই চাল লাগে। আর এই যে দেখতে পাচ্ছ ভাত কতটা হয়েছে, অন্তত 60%-এর উপর হয়ে গেছে, আর বাকি আছে কিছুটা, হয়ে গেলে ভাতটা নামিয়ে নেবো, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তার আগে এখানে তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, ফের আরেকবার করে দেখিয়ে দিলাম যেখানে কী কী আছে। এবার চলো আমি গাজরটা ভেজে নেব। তার আগে এই যে দেখো আলু কেটে নিয়েছি, সেটা কী হবে সেটা বলছি। তো গাজরটা আমি ভাজা করব, এই যে কড়াইতে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভাজাভাজি করে নিয়ে, মানে খুব ভাজাভাজি করব না, কারণ দেখতে সুন্দর লাগে না, হালকা সেদ্ধ আর জাস্ট এমনি ভাজা হবে, সেটা তোমরা দেখতেই পাবে, তো সেরকম করব। তো তার আগে চলো আলুর দমের জন্য কিছু মানে কিছু মশলা নিচ্ছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আছে কাজু, তারপরে আছে পোস্ত, চার মগজ। তো এই যে চার মগজ নিয়ে নিয়েছি, আর নেব পোস্ত। তো সরি বন্ধুরা, এখানে আমি আলুর দম না, কাশ্মীরি আলুর দম করছি, তো তার জন্য এগুলো নিচ্ছি। তো এখানে আছে, হ্যাঁ, চার মগজটা আমার মনে হলো একটু কম হয়ে গেছে, তার জন্য আরেকটু নিয়ে নিলাম। নিয়ে এটাকে পেস্ট করব, করে সাইডে রাখবো, রেখে প্রথমে ফ্রাইড রাইসটা রেডি করব, তারপর এটা রেডি করব। তো এটার রেসিপি তো আমার ওখানে দেওয়া নেই, তো অন্য সময় তোমরা যদি দেখতে ইচ্ছুক হও তাহলে কমেন্টে বলো, তখন দেখিয়ে দেবো। তো যাই হোক, চলো মিক্সিতে এখানে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। এবার এটা সাইডে রেখে গাজরটা কি হচ্ছে সেটা তো দেখতে হবে না, লো আঁচে দিয়ে দিয়েছি, সেটা কি হচ্ছে সেটা দেখতে হবে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ গাজরটা খুব সুন্দর, মানে দেখতে খুব সুন্দর লাগছে, একদমই পুড়ে যায়নি বা খুব মানে সেদ্ধ হয়ে গেলে যে ঘাঁটা অবস্থাটা সেটা হয়ে যায়নি। তো এই পর্যায়ে আমি নামিয়ে নেব। তারপরে আমি যে বিনসটা আছে ওটাকে ভাজবো। এই যে এখানে আছে, ধুয়ে রাখা আছে। আর চলো ভাতটা তোমাদেরকে দেখিয়ে দিই, স্কিপ করে গেছিলাম যখন ফ্যানটা ঝাড়াই। তো এই যে দেখতে পাচ্ছ ভাত, আর ভাতটা খুবই সুন্দর হয়েছে, খুবই ঝুরঝুরে হয়েছে, দেখতেই পাচ্ছ, মানে এতটা সুন্দর হয়েছে, মানে গায়ে গায়ে লেগে যাচ্ছে না। তো এই যে ঝুরঝুরে হয়েছে, আর প্রচণ্ড গরম, ধোঁয়া একটা উঠছে, তোমরা কি বুঝতে পারছো কি আমি জানি না। তো প্রচণ্ড গরম আর ঝুরঝুরে হয়েছে, সেটা আমি আরেকটা পাত্রে মানে ওটাকে রাখবো, তখন তোমরা বুঝবে যে কতটা সুন্দর হয়েছে। আর ফ্রাইড রাইসটা তো হলেই বুঝতেই পারবে কতটা ভালো হয়েছে। তো নিজের রান্না নিজেই বলছি, তো যাই হোক। তো এখানে দেখতে পাচ্ছ আলুগুলো আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি লবণ দিয়ে। <clears throat> যে কোনো জিনিসই মানে যে কোনো জিনিস বলতে কি এইসব আলু সেদ্ধ বা কোনো ধরনের এই যে ফ্রাইড রাইসের চাল, ওটা লবণের মেজারমেন্ট আমি এরকমভাবেই দিই। তো আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি, নিয়ে এটাকে ভাজবো খুব সুন্দরভাবে। আর এই যে আলু ভাজাটা এত সুন্দর লাগে, মানে তোমরা দেখলেও বুঝতে পারবে যে কত সুন্দর লাগে। যে এক এক করে আমি তুলে নিই, নিয়ে এবার ভাজাটা বসিয়ে দিই। তো বন্ধুরা দিয়ে দিয়েছি এখানে বসিয়ে আলু। তো এটাকে সব আলু একসাথে দেবো না, অনেকটা আলু আছে, তোর জন্য আমি হাফ হাফ দেবো। এখন এই যে আলু কিছুটা দিয়ে দিয়েছি। ইচ্ছা। সো বন্ধুরা দেখতে পাচ্ছ, সো এটা ভাজা হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর দেখতে লাগে। আর আমার তো হাফ মানে 50% তো ওখানে হয়েই গেছে সেদ্ধ, আর এখানে ভাজতে ভাজতে তো হাফ পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, আর আলুর দমটা করতে তখন কষ্ট হবে না। তো এই যে দেখতে পাচ্ছ তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ আলুটা খুব সুন্দরভাবে, মানে দেখেই মনে হচ্ছে ওটা শুদ্ধ, মানে আর আলুর দম করতে হবে না, ওটা খেয়েই নি। তো যাই হোক, খেলে তো হবে না, তো ওটাকে আলুর দম করতে হবে। তো চলো এখানে আলুগুলো ভাজাভাজি হয়ে যাক, তারপর তোমাদেরকে পুরোপুরিভাবে দেখাচ্ছি কত সুন্দর, আর পুরো একদম রসগোল্লার মতো দেখতে লাগছে। এটা আমার কথা না, পাশ থেকে বলছিল।
তো যাই হোক, চলো এবার এইগুলো আমি তুলে নেব, নিয়ে আবার ফ্রাইড রাইসের দিকে যেতে হবে। ওগুলো কি করছি সেটা তোমাদেরকে তো দেখাতেই হবে। তো চলো একে একে আমি এগুলো তুলে নিই, ভাজা তো হয়ে গেছে। আর সো একটা মানে পাত্রে আমি এটা রেখে দেবো, রেখে দিয়ে তোমাদেরকে দেখাবো কাছ থেকে যে এটা কত সুন্দর দেখতে লাগছে। এই যে দেখতে পাচ্ছ, দারুণ লাগছে। তো আলু ভাজা তো হলো, এটা এখন থাক, আমি এখন ফ্রাইড রাইসের দিকে যাই, ফ্রাইড রাইসটা রেডি করতে হবে, তো নইলে দুপুরের খাওয়া দাওয়া হবে না। তো চলো ঝটপট করে ফ্রাইড রাইসটা রেডি করি। তো এখানে আমি একটা ঘি নিয়ে নিয়েছি। সো ঘিটা সত্যি কথা বলতে একটুও স্মেল ছিল না কোনো, মানে আমি ঘি যে দিচ্ছি সেটা আমি বুঝতেই পারছিলাম না। তো যেহেতু একটা বাড়িতে ঘি ছিল, তো তার জন্য কোনো প্রবলেম হয়নি, ওর জন্য আমি ওই ঘিটাই একটু অ্যাড করলাম। তো যাই হোক, এবার আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ, তারপরে কাজু, কিশমিশ, এগুলো দিয়ে একটুখানি এটাকে ভালোভাবে মানে হালকা নাড়িয়ে ভেজে নেব। নিলেই তারপরে আমি চালটা মানে ভাতটা দিয়ে দেবো। তো ভাতটা এবার ভাজাভাজি করব। তো ভাজাভাজিতে যেগুলো মশলা লাগে আর কি। তো চলো এটা পুরো পুরো আসছে, তো তার আগে আমি ভাতটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে এবার আমি ভাজবো, মানে যাতে না নিচে লেগে যায়। তো তার জন্য আমি দেখতেই পাচ্ছ ভাতটা কতটা ঝুরঝুরে, পুরো একদম একটার সাথে একটা লেগেই নেই। তো এবার এটাকে আমি ভাজবো, ভেজে নিয়ে এবার যা যা মশলা দেওয়ার। আর ভাতটা, হ্যাঁ ভাতটা আমি একটু খেয়ে দেখেছিলাম যে লবণের একটুখানি মেজারমেন্টটা কম হয়েছে যেহেতু, তার জন্য আমি আর একটু লবণ এখানে দিয়ে দেবো। তো ওই যে আমি দিয়ে দিচ্ছি আর একটু লবণ, এই যে দেখতে পাচ্ছ, তো এই লবণটা দিয়ে দেবো। এবার ভালো করে এটাকে মিক্সড করব। মিক্সড করে নিলে কি হয়, ভালোভাবে ওর সাথে মেল্ট হয়ে যাবে। তারপরে আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। ফ্রাইড রাইসে তো একটু চিনি না দিলেই স্বাদ লাগে না, তো তার জন্য আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি চিনি। তো এই যে দেখতে পাচ্ছ, মানে যতটুকু লাগবে স্বাদ মতো ততটুকুই আমি দিয়ে দিলাম চিনি। এবার ফের এটাকে আমি মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে তারপরে একে একে গোলমরিচ দেবো। এই যে দেখতে পাচ্ছ গোলমরিচ, গোলমরিচের তো একটাই আলাদা স্বাদ, তো গোলমরিচটা তো দিতেই হবে। তো এই যে এখানে দিয়ে দিয়েছি গোলমরিচ। এরপরে যা যা আমি মশলা, গাজর বলো, বিনস বলো, যেগুলো আর কি ভেজে রেখেছিলাম তুলে, তো সেগুলো এবার দেবো। আর এখানে তো ডিমও আর চিকেন বলো, সেগুলো তো আমি এখানে অ্যাড করতে পারবো না, যেহেতু নিরামিষ হচ্ছে, আমিষের কোনো এ নেই, তার জন্য আমি দিতে পারবো না। এবার এই পর্যায়ে আমি আর একটু ঘি দিচ্ছি। এই যে বলছিলাম না তোমাদেরকে যে বাড়িতে একটা ঘি ছিল, তো এই ঘিটাই ছিল। তা আমরা বাজার থেকে কিনে এনেছিলাম, যেহেতু ওই ঘিটা যেটা বাড়িতে ছিল সেটা একটু কম হয়ে গেছিলো, তার জন্য আমরা ঘি আনতে বলছিলাম। তো ব্যাড লাক, ওই ঘিটা খারাপ হয়েছে, ওই বাড়ির ঘিটাই আমাদের কাজে লেগে গেছে। তো যাই হোক, চলো এখানে এটা ভাজা মোটামুটি আমার হয়ে গেছে। তো এবারে আমি বিনস আর গাজরটা দিয়ে দেবো। দিয়ে দিলেই মোটামুটি আমার এখানে কমপ্লিট হয়ে যাবে একবার, মানে আমি এটা দুবার করে ভেজেছি, ঠিক আছে। তো প্রথমবার এই যে কিছুটা মশলা দিয়ে আমি ভাতটা ভেজে নিয়েছি, আবার কিছুটা ভেজে নেব, নিলেই হয়ে যাবে ফ্রাইড রাইস। তো তারপরে আমি তোমাদেরকে দেখাবো কেমন খেতে, মানে খেতেটা বলতে গেলে সত্যি কথা বলতে রিভিউটা তোমাদেরকে আমি দিতে পারলাম না, যেহেতু একটু প্রবলেম হয়ে গেছিলো। তো আমি শেষ পর্যন্ত তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। তো একটা গামলাতে আমি ভালোভাবে ঘি মিশিয়ে নিয়ে এই ফ্রাইড রাইসটা রেখে দিয়েছি, মানে প্রথমবার যেটা আমি রেডি করেছি সেটাই আমি ঢেলে নিলাম, নিয়ে আর এক মানে কড়াই আর এক কড়াই হবে। তো চলো, আমি তাড়াহুড়ো করছিলাম, তোমরা দেখো জিনিসটা কত সুন্দর দেখতে লাগছে, তোমরাই বলবে দেখতে কত সুন্দর লাগছে, মানে কেমন লাগছে জিনিসটা সেটা তোমরা বলবে। তো চলো আবার ফ্রাইড রাইস বানানো হবে, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে কতটা ঝুরঝুরে আর কতটা দেখতে সুন্দর লাগছে। তো চলো একটা প্লেটে করে তুলবো, তুলে মাকে খেতে দেবো। মা তো মানে আমরা কি বলবো, মা হচ্ছে অ্যাকচুয়ালি ঘুমিয়ে পড়েছিল, অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় 2টো বেজে গেছিলো। তো তার জন্য মা রিভিউ দিতে পারেনি, শুধু খাওয়াতেই ব্যস্ত ছিল। ওর জন্য তোমাদেরকে বলছিলাম একটা প্রবলেম হয়ে গেছিলো, ওটা আমি ওই জন্য দেখাতে পারিনি। তো এখানে আমি কাশ্মীরি আলুর দম করবো বলে আমি তোমাদেরকে বলেছিলাম রেসিপিটা দেখাতে পারবো না। তো ছোটো মানে আমার যা বললো চলো যতটুকু পারি ততটুকুই দেখায়। তো এই যে এখানে আমি যে মিক্সটা মানে যে পেস্টটা করেছিলাম, তো সেইটা আর কি তেল একটু ঘি দিয়েছিলাম, শুকনো লঙ্কা, একটু তেজপাতা, একটু গোটা গরম ওই মানে গোটা জিরে আর একটু কালো জিরে দিয়ে, আর ওই যে গোটা যে আর কি যে পেস্টটা করেছিলাম ওইটা। তো আমি এখানে একটা জিনিস করেছি সেটা তোমাদেরকে বলে দিই যাতে তোমাদের না ভুল হয়। তো যে পেস্টটা করেছি সেটা তোমরা গরম তেলে দেবে না, যেহেতু দিলে ও সঙ্গে সঙ্গে নাড়তে শুরু করবে। আমি কি করেছি একটু লেট করে নেড়েছি, যেহেতু লেট করে নেড়েছিলাম বলে ওই যে দেখতে পাচ্ছ মশলাটা কেমন ডেলা ডেলা মতন হয়ে গেছে, কিন্তু অসুবিধা হবে না, কিন্তু ওটা যদি সঙ্গে সঙ্গে নাড়তে থাকো জিনিসটা খুব সুন্দর দেখতে লাগে। তো যাই হোক, এখানে আমি মশলার মধ্যে শুকনো লঙ্কা, তারপরে আর কি শুকনো লঙ্কা, চিনি, গোলমরিচ এগুলোই দিয়েছি। বেশি কিছু মানে আহামরি মানে মশলা আমি এখানে ব্যবহার করিনি, জাস্ট অল্পই কিছু। আর এই যে মশলা ধোয়া যে আর কি মিক্সিতে যে মশলা ধোয়া জলটা ওটা দিয়ে দিয়েছিলাম, আর হালকা একটু দুধ দিয়েছিলাম, ব্যাস আর কিছুই দিইনি। লাস্টে ঘি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এই যে আমি বলছিলাম প্লেটে তুলেছিলাম, মাকে দিয়েছি, মা ঘুমের ঘোরে খেয়ে নিয়েছিল। তো এই যে কতটা মানে কি হয়েছে, কেমন দেখতে হয়েছে সেটা কমেন্ট বক্সে তোমরা জানিও প্লিজ। আমি তো মানে সত্যি বলতে তেমন রান্নাবান্না করতে পারি না, চেষ্টা করেছি। আর এখানে আলুর দমটাই এই পর্যায়ে এসেছে, যখন নামাবো তোমাদেরকে পুরোপুরিভাবে দেখাবো। ফুটছে খুব সুন্দরভাবে। এবারে এর মধ্যে আমি গরম মশলা আর ঘি দেওয়াটা বাকি আছে, এই যে নামিয়ে নিয়েছি। আর আমি ভেবেছিলাম ঝোল ঝোল রাখবো না, কিন্তু যেহেতু নিরামিষের সাথে আর কিছুই করিনি দুপুরে, শুধু ফ্রাইড রাইস আর এই কাশ্মীরি আলুর দমই ছিল। তো শুধু তো অনেকগুলো লোক, যেহেতু বাড়িতে 7-8 জন লোক, তো শুধু একটু ঝোল না জুস না হলে ভালো লাগে না, তো তার জন্য একটু জুস আমি রেখেছি। তাও জুসটা টেনে গেছিলো, লাস্টে জুস নিয়ে টানাটানি হচ্ছিলো। তো যাই হোক, তো আজকের রেসিপি ছিল এই যে তোমাদেরকে দেখিয়ে দিই, সাদা চাটনি, যার মধ্যে আম, জিরে, এগুলোই দেওয়া, গোলমরিচ, তো চাটনি, এদিকে আলুর দম আর ফ্রাইড রাইস আর পাঁপড়। তো এখানে সবার খাওয়ার জন্য এখানে মানে রেডি করা হচ্ছিলো। আর সেটা কেমন হয়েছে ফ্রাইড রাইসটা দেখতে তোমরা বলো কমেন্টে কেমন হয়েছে। তো চলো আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা ঝটপট করে যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এখানে আমার ছোট্ট বাবান সোনা খাওয়া দাওয়া করছে, মানে পাঁপড় খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ খুব আনন্দের সাথে। তো যাই হোক চলো এখানেই ভিডিওটা এন্ড করছি। চলো বন্ধুরা টাটা, নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।